গাড়ুই নদীতে ভেসে যাওয়া চারচাকা গাড়ির খোঁজ মিলল। সেই গাড়ির ভেতর থেকে উদ্ধার হলো চালকের দেহ। শনিবার সকালে ঘটনাস্থল থেকে কিছুটা দূরে আসানসোলের গাড়ুই নদী থেকে গাড়িটি উদ্ধার করে এনডিআরএফ এর দল। মৃত চালকের নাম চঞ্চল বিশ্বাস, বয়স উনষাট বছর। প্রাক্তন সেনাকর্মী চঞ্চল বিশ্বাস আসানসোলে একটি সরকারি কোম্পানির কর্মচারী ছিলেন। চলতি বছরে তার চাকরি থেকে অবসর নেওয়ার কথা ছিল। তিনি সুগম পার্কের বাসিন্দা ছিলেন। তার স্ত্রী একটি বেসরকারি স্কুলের শিক্ষিকা। তার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। শুক্রবার আসানসোলে বৃষ্টির মধ্যে আরও দুটি জলে ভেসে যাওয়ার ঘটনা ঘটেছে। সেই দুটি ঘটনায় এক খনি কর্মী সহ দুজনের মৃত্যু হয়। শনিবার সকালে সেই দুজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। মৃতরা হলো আসানসোল উত্তর থানার রেলপাড়ের ডিপো পাড়ার কে এস রোডের রোহিত রায়, বয়স উনত্রিশ, ও আসানসোল দক্ষিণ থানার রাহালেনের গৌরাঙ্গ রায়, বয়স উনচল্লিশ। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
आए थे उस समय पाँच करीब हमने कासिम पाड़े के पास, कासिम मोहल्ला के पास में पर कसाई मोहल्ला चौबीस पर्सन को रेस्क्यू किया, जिसमें उन्नीस महिला थी और सात आदमी थे और उसके बाद पांच बच्चे को रेस्क्यू करके हमने उद्धार कार्य कम पूरा किया था, जो कि शाम के समय हमने किया था। उसके बाद इन्फॉर्मेशन मिली है कि हमको कि एक विक्टिम कार के साथ में बह गया है, तो उसको रेस्क्यू करने के लिए हमको हमारे कमांडेंट गुरविंदर साहब की तरफ से एक इन्फॉर्मेशन इन्फॉर्मेशन दी गई। उसमें हमने डीएम साहब की रिक्वेजिशन पे हमने कार्य किया और जो नदी में जो बह रहा था विक्टिम, उसके बारे में इंफॉर्मेशन हासिल किया। उसके बाद हमने सर्च कार्य पूरी रात हमने सर्च कार्य प्रारंभ रखा। सर्च कार्य करने के बाद सुबह मॉर्निंग में पाँच समय हमको गाड़ी ऑब्जर्व हुई और उसको हमने विक्टिम एक एक सिंगल विक्टिम उसके अंदर से हमने निकाला और उसको नॉर्थ आसनसोल को हैंड ओवर कर दिया।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম ই এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই R C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।